ওসমানী স্মৃতি মিলনায়তনে ২০১৩ সালের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের মহাসমাবেশে গণহত্যা এবং ২০২১ সালের মার্চ মাসে ভারতের প্রধানমন্ত্রীর আগমন ঘিরে ৭৭ জন শহীদ পরিবারের সদস্যদের মাঝে চেক বিতরণ অনুষ্ঠান আয়োজন করে স্থানীয় সরকার মন্ত্রণালয়। অনুষ্ঠানে জামায়াত, গণ অধিকার পরিষদ, এবি পার্টির নেতারা বক্তব্য রাখেন। তারা বলেন, ৫ মে নিষ্ঠুরতার সীমা অতিক্রম করেছিল আওয়ামী লীগ সরকার।
এই নিষ্ঠুরতার পিছনে যা দুনিয়াকে বিস্মিত করেছিল, একটা বিস্ময়ের ব্যাপার, একটা সরকারের প্রধান কত নির্লজ্জ মিথ্যাচার করতে পারেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
৭৭ জন ২০১৩ সালের এবং ২১ সালের হেফাজতে ইসলামের এই আন্দোলনে দেশের জন্য, ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করেছেন, সেই সংখ্যা প্রকৃত শহীদের সংখ্যার চেয়ে অনেক কম।
গত দেড় দশকের আন্দোলন সংগ্রামে মাদ্রাসার ছাত্র আলেম ওলামাদের যে উল্লেখযোগ্য ভূমিকা, সেটি কোনো অংশেই কম নয়।
আলেম সমাজে একমাত্র পারে বিনা টাকায় বিনা ভাড়ায় সমস্ত বাধা অতিক্রম করে ঢাকা শহর ঘেরাও করে সরকারকে অচল করে দিতে পারে।
ধর্ম উপদেষ্টা বলেন, হেফাজতের আন্দোলনে হামলায় নিহতদের তথ্য নিয়ে মিথ্যাচার হলেও সে সময় কোনো প্রতিবাদ হয়নি।
মেজর জেনারেল সাহেব যখন বললেন যে একজনও মারা যায় নাই, সেখানে যে ওলামায়ে কেরাম ছিলেন তারা প্রতিবাদ যদি করতেন, যদি সেম বলতেন, ইতিহাসে নতুন ধারা তৈরি হয়ে যেত।
স্থানীয় সরকার উপদেষ্টা জানান, শহীদদের সম্মাননা দেওয়ার কাজ চলমান।
ইতিহাস থেকে মুছে ফেলার সর্বাত্মক চেষ্টা ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার করেছে এবং বিগত ১২ বছর যাবৎ সেটা করে গেছে। আমরা সেই শহীদদের স্বীকৃতি দিতে এবং সম্মান জানাতে আজকে আবার একত্রিত হয়েছি। এর মাধ্যমে এটা প্রমাণিত হলো যে শহীদের রক্ত কখনো বৃথা যায় না।
আলেম ওলামারা এদেশের সম্মানিত ব্যক্তি বলে উল্লেখ করেন স্থানীয় সরকার উপদেষ্টা।
আমরা এই আয়োজনটি করেছি।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।